আসসালামু আলাইকুম। আপনার যদি ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট থাকে অথবা আপনি যদি ব্লাইন্ড হন, আপনি আপনার টেলিভিশন লাইসেন্সে 50 পাউন্ড ডিসকাউন্ট পাবেন। এর অর্থ হচ্ছে আপনার লাইসেন্সে 2024 সালে খরচ হবে 84 পাউন্ড 75 পেন্স, যেটা অন্য সকলের লাগবে 169 পাউন্ড 50 পেন্স। আর আপনি যদি 75 বছরের বেশি বয়স্ক হন এবং পেনশন ক্রেডিট পান, তাহলে আপনার টিভি লাইসেন্স ফ্রি।